তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তো প্রথমেই বলে দিই যে বাইরে থেকে যদি কোনো আওয়াজ আসে তাহলে প্লিজ একটু কোঅপারেট করে নিও, ঠিক আছে? কারণ বাইরে একটু চেঁচামেচি চলছে, প্লিজ সেজন্য কিন্তু তোমাদের কাছে সকলকে সরি। তো দেখো, তোমাদের আগে আমি ABTA test পেপারের বাংলার প্রথম চারটে পেজের SAQগুলি কিন্তু করিয়ে কমপ্লিট করে দিয়েছি। তোমরা যারা দেখোনি তারা দেখে নিও। আজ তোমাদের আমি 60 পেজের, অর্থাৎ 60 পেজে তোমাদের MCQগুলি আছে এবং 61 পেজে তোমাদের SAQগুলি আছে। তো সেই SAQগুলি নিয়ে আলোচনা করব। এগুলি আলোচনা করার পর যদি তোমাদের কোথাও কোনো অসুবিধা থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও। এছাড়াও আরেকটা কথা বলে রাখি, যারা নতুন তাদের জন্য যে ইম্পর্টেন্ট বড় প্রশ্ন সমস্ত প্রায় লেখানো কমপ্লিট আছে, তোমরা চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এবং কেউ যদি কোনো রচনা স্পেসিফিক খুঁজছো তারা আমার নামে সার্চ করে যদি পাও রচনাটা তো দেখে নিও, বা চ্যানেলে গিয়ে যদি পাও তো দেখে নিও, আর যদি খুঁজে না পাও তাহলে আমাকে কমেন্ট করে জানিও। তো চলো আজকের প্রশ্ন উত্তরগুলি দেখে নেওয়া যাক।
তো এই সেটের আজকের প্রথম প্রশ্ন, ধিক শতধিক আমাকে, বক্তা কেন নিজেকে ধিক্কার দিয়েছে? আমি আগেও বলে দিয়েছিলাম, আজকেও বলে দিচ্ছি যে যখন যেখান থেকে লাইনটা নেওয়া হবে সেটার কিন্তু কবির নাম বা লেখকের নাম এবং গল্প, কবিতা এগুলোর নাম কিন্তু মেনশান করে দেবে, তাহলে যিনি খাতা দেখবেন তিনি অনেকটা খুশি হবেন। দেখো, তো মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্পে মৃত্যুঞ্জয় নিজেকে ধিক্কার দিয়েছিল, কারণ দেশের লোকের অনাহারজনিত মৃত্যুর কথা জেনে শুনেও সে চারবেলা পেট পুড়ে খেয়েছে। পরের প্রশ্ন, এটা এমসিকিউতেও দিতে পারে। একদা সে ছিল পেশাদার লাঠিয়াল, কার কথা বলা হয়েছে? তাহলে উত্তরে কি লিখবে? যে সৈয়দ মুস্তফা সিরাজের ভারতবর্ষ গল্পে উল্লেখিত উদ্ধৃতাংশটি করিম ফরাজির কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, অমর নায়কের কথা শুনে তাড়াতাড়ি একটু এগিয়ে কি করেন? তো শম্ভু মিত্রের বিভাগ নাটকে অমর নায়কের কথা শুনেই তাড়াতাড়ি ফিরে এসে পকেট থেকে রুমাল বের করে মুছে, দাঁড়াও এক মিনিট, পকেট থেকে রুমাল বের করে মুখ মুছে, মুখ হবে ঠিক আছে, মুখ মুছে এবং একদিকে তাকিয়ে পা নাড়তে থাকেন। এরপর দেখো, অথবা দিয়ে তখন মনে মনে কত আশা, কত প্ল্যান, কে কিসের আশা বা প্ল্যান করেছিলেন? আমি যে কোশ্চেনের উত্তরগুলো আগে লিখে দিয়েছি সেগুলো বারবার করার কোনো মানে হয় না, তাই আমি তোমাদের পেজ নাম্বার লিখে দিয়েছি। পেজ নাম্বার 9-এর দেখবে 8-এর অথবা প্রশ্নটা এটা, ঠিক আছে? যারা পরপর সিরিজটা ফলো করছো তাদের অসুবিধা হবে না। এবং আরেকটা কথা, তোমরা একটা কোশ্চেন দু চারবার করে লেখার প্রয়োজন নেই, ঠিক আছে? যখন একবার যারা পেজ নাম্বার 9-এ লিখেছো তারা ছেড়ে দেবে, ঠিক আছে? কারণ ওখানে একবার লেখা আছে, ওখান থেকে প্র্যাকটিস করলে হবে। যে কোশ্চেনগুলো বারবার রিপিট হচ্ছে সেগুলোকে লেখার প্রয়োজন নেই, একবার লিখে রাখবে তাহলেই হবে, ঠিক আছে?
এরপর দেখো, টেরিকাটা কয়েকটা মানুষের মাথা, কোন মানুষদের কথা এখানে বলা হয়েছে? এটাও পেজ নাম্বার 9-এর 5-এর কোয়েশ্চেনের অ্যান্সারটা। এরপর দেখো, শীতের দুঃস্বপ্নের মতো, কবি শীতের দুঃস্বপ্নের সঙ্গে কিসের তুলনা করেছেন? তো উত্তরে কি লিখবে? সমর সেনের মহুয়ার দেশ কবিতায় কবি শীতের দুঃস্বপ্নের সঙ্গে ধোয়ার বঙ্কিম নিঃশ্বাসের তুলনা করেছেন বা করা হয়েছে, করেছেন লিখবে। আমি কি তাকাবো আকাশের দিকে, কি প্রসঙ্গে কবি একথা বলেছেন? তো উত্তরে লিখবে, মৃদুল দাশগুপ্তের ক্রন্দনরতা জননীর পাশে কবিতায় নিখোঁজ মেয়ের ছিন্ন ভিন্ন দেহ জঙ্গলে পেয়ে কবি আকাশের দিকে তাকানোর কথা বলেছেন। এরপর দেখো, আমার দরকার শুধু গাছ দেখা, কবির গাছ দেখা দরকার কেন? তো শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতায় কবির গাছ দেখা দরকার কারণ তার শরীরের জন্য গাছের সবুজের প্রয়োজন। পরের প্রশ্নটা ইম্পর্টেন্ট, বক্স অফিস বলেও তো একটা কথা আছে, বক্তা কখন কথাটি বলেছেন? তো উত্তরে লিখবে, শম্ভু মিত্রের বিভাগ নাটকে বৌদি তৃপ্তি মিত্র ফিল্মি কায়দায় রবীন্দ্রসঙ্গীত গাইতে শুরু করলে শম্ভু মিত্র তার সেই ফিল্মি কায়দাকে কটাক্ষ করেন এবং তখন নেপথ্যে যিনি হারমোনিয়াম বাজাচ্ছিলেন তিনি উক্ত কথাটি বলেন। পরের প্রশ্ন অথবা দিয়ে আছে যে তাতে বয়সটা ঠিক বোঝা যায় না, কিসে বয়সটা বোঝা যায় না? তো উত্তরে লিখবে, অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন নাটকে উল্লেখিত রজনীকান্তবাবু ছোকরাদের মতো ঢং ঢাং করতে পারেন, লম্বা চওড়া চেহারা তার, তাছাড়া লম্বা লম্বা চুলে প্রতিদিন হাফ শিশি করে কলপ লাগিয়ে এমন ইয়ার্কি মারেন যে তার বয়সটা বোঝা যায় না। পরের প্রশ্ন, সেই সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা, কোন সন্ধ্যার কথা বলা হয়েছে? তো উত্তরে লিখবে, ব্রেখটের পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন কবিতায় চীনের প্রাচীরের নির্মাণ কার্য শেষ হয়েছিল যে সন্ধ্যায়, সে সময়কার কথা বলা হয়েছে। এরপরে প্রশ্ন দেখো, এরপরে প্রশ্ন হলো অথবা দিয়ে যে সেখানে ঘন ঘন শাখা হতো, শাখা হলে কি করতে হতো? তো এটা পেজ নাম্বার 37-এর 9 নম্বরের অথবা প্রশ্নটা, ঠিক আছে। তো শাখা হলে কি হতো? বাড়িতে অরন্ধন হতো এবং মেঝেতে শুয়ে থাকতে হতো। পরের প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট, কলম শব্দের আদি অর্থ এবং বর্তমান অর্থ লেখো। তো আদি অর্থ ছিল স্বর বা খাত এবং বর্তমান অর্থ লেখনী। পরের প্রশ্ন, ফলিত ভাষাবিজ্ঞান কাকে বলে? তো যে ভাষাবিজ্ঞানে ভাষার সাথে সমাজের সম্পর্ক এবং ভাষার সাথে অন্যান্য বিদ্যাচর্চার বিভিন্ন ক্ষেত্রে পারস্পরিক সম্পর্ক বিচার ও বিশ্লেষণ করা হয় তাকেই ফলিত ভাষাবিজ্ঞান বলে।
পরের প্রশ্নটা ইম্পর্টেন্ট যে সমার্থকতা বলতে কী বোঝায়? তো একাধিক শব্দের মধ্যে অর্থগত অভিন্নতা বা সাদৃশ্য থাকলে সেই শব্দগুলিকে একসঙ্গে সমার্থকতা বলা হয়, যেমন চোখ, চক্ষু, নয়ন ইত্যাদি। ঠিক আছে, তো এখানে এই সেটটা কমপ্লিট হলো। পরের দিন বাকি সেট নিয়ে আলোচনা করব। এর আগে যারা পুরোনোগুলো দেখোনি তারা চাইলে দেখে নিতে পারো। এছাড়া বড় প্রশ্নের অনেক নোটস লেখানো আছে, তোমাদের রচনারও লেখানো আছে, তোমরা চাইলে চ্যানেলে গিয়ে দেখে নিও। এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো এবং সকলে ভালো করে পড়াশোনা করো। Thank you.